আপনি যদি কম্পিউটার বা IT ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন, তাহলে অবশ্যই Hackathon জিনিসটা কথা আপনি অনেকবার শুনেছেন, হয়তো বা আপনার সিনিয়র, জুনিয়র কেউ না কেউ পার্টিসিপেট করেছে বা ফেসবুকে আপনি দেখেছেন যে হ্যাকাথনে অনেকে পার্টিসিপেট করতেছে। এখন এই হ্যাকাথনের ব্যাপারটা নিয়ে এরকম যে আপনার মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে, আমি যদি জয়েন করতে চাই বা আমার টিম বা আমার বন্ধুরা মিলে যদি আমরা হ্যাকাথনে পার্টিসিপেশন করতে চাই, তাহলে কি ধরনের প্রস্তুতি বা কি কি জিনিস আমাকে জানতে হবে, তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে হ্যাকাথনের একবার শূন্য থেকে লাগে আপনি Hackathon সম্পর্কে কিছু জানেন না, তাদের হ্যাকাথনের শূন্য থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমি বলবো। কতগুলো ট্র্যাক রয়েছে, মেজর তিনটা ট্র্যাক আমরা অফকোর্স কভার করব এবং তার সাথে সাথে হ্যাকাথনের উপরে যাবতীয় ডিটেলস কোথা থেকে খুঁজবেন, কি করবেন না করবেন সমস্ত কিছু বলে দেবো, একেবারে জিরো থেকে উইনার হওয়া পর্যন্ত এভরিথিং। ওকে, হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury, সিকিউরিটি রিসার্চার হিসেবে বর্তমান চায়নাতে কর্মরত রয়েছে এবং বিগত 8 বছর ধরে অবশ্যই আমি চায়নায় আছি, যারা আপনারা আমাকে চেনেন। এই 8 বছরে বিভিন্ন হ্যাকাথনে পার্টিসিপেশন করা এবং উইনার হওয়ার সৌভাগ্য আমার হয়েছে বলতে পারেন। তো আমি এই জিনিসগুলো এই জন্য সিক্রেট শেয়ার করতে যাচ্ছি। আমাদের বর্তমানে বাংলাদেশে আমি যে জিনিসটা দেখছি যে অনেক স্টুডেন্টরা আছে যারা এগুলাতে পার্টিসিপেশন করে, তারা এগুলো নিয়ে খোলাখুলি আলোচনা করতে চায় না বা করে না, তারা হয়তো বা ওগুলো নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে বা ওই সিক্রেটগুলো শেয়ার করতে চায় না। এই জন্য সাধারণ স্টুডেন্ট যারা এই সম্পর্কে জিনিস জানতে চায়, তাদের এনাফ পরিমাণ রিসোর্স এবং নলেজ না থাকার কারণে তারাও কিন্তু পার্টিসিপেট করতে পারে না। সো অফকোর্স এর জন্য আমি আসছি। তো কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টদের জন্য স্পেশালি ডিজাইন করা প্লেলিস্ট CSE পাসপোর্টের এটা 13 নম্বর ভিডিও। যারা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য আমি স্পেসিফিক একটার পর একটা ভিডিও বানাচ্ছি। এটা তার 13 নম্বর ভিডিও। এই ভিডিওতে আমরা Hackathon নিয়ে আলোচনা করব। Okay, everything, each and everything. তো চলুন ভিডিও শুরু। ওকে, শূন্য থেকে শুরু করে Hackathon জিনিসটা আসলে কি, মানে এই বিষয়টা আসলে কি জিনিস। Hackathon হলো একটা টাইম বাউন্ড কম্পিটিশন, যেখানে 24 থেকে 72 ঘন্টার মধ্যে একটা আইডিয়া থেকে প্রজেক্ট বানাতে হয়, কোনো সমস্যার সমাধান করতে হয়। এটা এমন হতে পারে যে যে হ্যাকাথনে আপনি পার্টিসিপেশন করতেছেন সেখানে তিনটা মানে দিক হতে পারে। প্রথম দিক, আপনাকে হয় তারা প্রবলেম দিয়ে দিবে, তাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, আপনি সেটা একটা সলিউশন বের করে নিয়ে যে ওখানে মানে প্রেজেন্টেশন করবেন বা ওখানে করে তারপরে ওদেরকে দেখাবেন। দ্বিতীয়, আপনাকে ওইখানে ইনস্ট্যান্টলি একটা প্রবলেম দেওয়া হবে যেটা আপনি সলিউশন করে তাদেরকে দেখাবেন। তিন নম্বরে, হয়তো বা আপনি নিজেই কোনো প্রবলেম ফাইন্ড আউট করবেন এবং তারপরে সেটা সলিউশন করবেন। সাধারণত website, IoT, machine learning, AI base সলিউশনের উপরেই হ্যাকাথনগুলো বেশিরভাগ সময় হয় এবং আপনি টিমের সাথে অথবা একাই কাজ করতে পারেন। সর্বশেষে আপনাকে প্রেজেন্টেশন করতে হবে, প্রেজেন্টেশন অনেক বড় ম্যাটার করে। এখন এই Hackathon বা এই যে ইনোভেটিভ কম্পিটিশনগুলো রয়েছে, এগুলোর অনেকগুলো ভাগ রয়েছে, অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা ক্যাটাগরি তো এই ভিডিওতে মানে কভার করা পসিবল না। আমরা মেজর তিনটা ক্যাটাগরি কভার করব, মেজর তিনটা ট্র্যাক কভার করব, সেটা এভরিথিং বলে দেবো। এই তিনটা ট্র্যাকের মধ্যেই মোটামুটি বাংলাদেশে বেশিরভাগ কম্পিটিশন হতে থাকে। প্রথমটা হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট Hackathon, দ্বিতীয়টা AI, machine learning, data science related hackathon এবং তৃতীয়টা হচ্ছে সাইবার সিকিউরিটি Hackathon বা সাইবার সিকিউরিটি, এটা Hackathon বলে না, ctf বলে আর কি। চলেন শুরু করি একটা একটা করে। প্রথমে আমরা আলোচনা করব সফটওয়্যার ডেভেলপমেন্ট রিলেটেড হ্যাকাথনের উপরে। সফটওয়্যার ডেভেলপমেন্ট রিলেটেড Hackathon যতগুলো রয়েছে সেগুলোতে আপনাকে প্রথমে একটা প্রবলেম ফাইন্ড আউট করতে হয় বা একটা রিয়েল লাইফ প্রবলেম তারা আপনাকে দিয়ে দিবে, সেটা আপনাকে করতে হবে। তারপরে সেটা আপনি কিভাবে সমাধান করবেন সেটা আপনাকে বলতে হবে এবং আপনাকে ডেভেলপমেন্ট পার্টে কাজ করতে হবে, হতে পারে সেটা front end, back end, logic, design, everything. এবং সর্বশেষে আপনাকে প্রেজেন্টেশন করতে হবে। প্রেজেন্টেশন অনেক বড় ম্যাটার করে।
এই ধরনের হ্যাকাথনে প্রবলেম সলভিং অ্যাবিলিটি এবং কোডিং থাকাটা অত্যন্ত জরুরি। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই, আমি তো কোডিং অত ভালো পারি না। অফকোর্স hackathon যারা, তারা ইন্টারমিডিয়েট লেভেলের স্কিল্ড লোকদের জন্যই, একেবারে বেসিক বা নোবদের জন্য তো নয়। এখন এই আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাই, আমি তো কোডিং পারি না, আমি কোডিং অত ভালো পারি না, বা কোনো প্রবলেম সলভিং আমি এখনো অতটা দক্ষ হইনি, তাহলে আমার জন্য কি hackathon না? অফকোর্স আপনার জন্য hackathon. হ্যাকাথনে সবসময় যে কোডিং জানতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। কোডিং ছাড়াও প্রেজেন্টেশন, ডিজাইন, ডকুমেন্টেশন এই জিনিসগুলোও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। এখানে আপনি যদি প্রেজেন্টেশন ভালো পারেন, ডিজাইন, ডকুমেন্টেশন করতে ভালো পারেন, তাহলে অফকোর্স আপনাকে হ্যাকাথনে জয়েন করা দরকার। সেক্ষেত্রে আপনি কোনো টিমের অংশ হয়ে কাজ করবেন। দ্বিতীয় নম্বর ট্র্যাকে AI, machine learning, data science related হ্যাকাথনগুলো যেগুলো হয়, এগুলো তো ওই সেমভাবে আপনাকে কোনো একটা প্রবলেম দেওয়া হবে এবং সেই প্রবলেমটা একটা সলিউশন আপনাকে করতে হবে, অথবা ওরা আগেই দিয়ে দিবে, আপনাকে ওখানে একটা সলিউশন নিয়ে আসতে হবে। সত্যি কথা বলতে গেলে হ্যাকাথনের যে বর্তমান ট্রেন্ড চলতেছে, এই ট্রেন্ডে সবচেয়ে বেশি hackathon করা হচ্ছে এই সেক্টরটা বা এই ক্যাটাগরিটাতে। ওকে, গুগল, মাইক্রোসফট, অ্যামাজন থেকে শুরু করে সবাই, গুগলের, ফেসবুকের মেটা AI, হাগিং ফেস বা ডিপ লার্নিং AI এর মতো যতগুলো কোম্পানি রয়েছে, বড় বড় টেক জায়ান্ট রয়েছে, তারা প্রতিনিয়ত রিমোট, গ্লোবাল এবং লোকালি এই সমস্ত কম্পিটিশন করতেছে। আপনি যদি এগুলো পার্টিসিপেট হন, আপনার জরুরি না যে আপনি উইন হবেন, কিন্তু আপনি যদি পার্টিসিপেটও করেন, আপনি বহু নলেজ পাবেন যে কিভাবে আসলে কাজগুলো চলতেছে, পৃথিবী আসলে পরিবর্তন হচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সবারই শেখা দরকার। এবং আমার সম্পর্কে যদি আপনি জানেন, যেটা আমার চ্যানেলে একটা ব্লগও আছে, আমি সর্বশেষ ওইটাই শ্যুট করছিলাম আর কি। তো ওই হ্যাকাথনে কিন্তু আমি AI এর উপরেই কাজ করেছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন। ওখানে আমরা একটা প্রেডিক্টিভ মডেল ডিজাইনের উপরে কাজ করেছিলাম, অবস্ট্রাকল ডিটেকশন। যাই হোক, তো আপনি প্রশ্ন করতে পারেন যে কী কী ধরনের টপিকের উপরে কাজ হয়। তো আমি যদি বলি যে predictive modelling, natural language processing, computer vision, ঠিক আছে, মডেল ডিপ্লয়মেন্ট, এবং কোনো একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মডেল রয়েছে, সেটাকে এক্সপেন্ড করতে হবে, আরও বাড়াতে হবে। অলরেডি কিছু ফিচার আছে, আপনি আরও কিছু ফিচার লাগায় সেটাকে আরও বড় করতেছেন, এটা অনেক সময় ম্যাটার করে। এবং অফকোর্স বেশিরভাগ সময় এরকম ধরনের AI মডেলগুলো না বেশিরভাগ সময় উইন হয়। এখন যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আমরা কাজ করতেছি, তাহলে আমাকে অবশ্যই AI এর উপরে কাজ করার জন্য পাইথন ল্যাঙ্গুয়েজ জানতে হবে। পাইথনের সাথে সাথে আপনাকে পাইথনের বিভিন্ন লাইব্রেরি, সেটা হতে পারে নামপাই, পান্ডাস, এই সমস্ত লাইব্রেরি শিখতে হবে। এছাড়া আপনার কিছু ফ্রেমওয়ার্ক রয়েছে, টেনসরফ্লো, পাইটর্চের মধ্যে কিছু ফ্রেমওয়ার্ক রয়েছে, এগুলো বেসিক্যালি জানতেই হবে। বেশিরভাগ সময় কম্পিটিশনগুলোতে এই ধরনের ফ্রেমওয়ার্কের উপর নলেজ থাকলেই আপনি এখানে কম্পিটিশন করতে পারবেন। এছাড়া জুপিটার নোটবুক, গুগল কোলাবের মতো যে টেকনোলজিগুলো রয়েছে, এগুলো আপনাকে অফকোর্স জানতে হবে, এগুলো তো খুবই বেসিক, তাই না? এবং আমি আরেকটা জিনিস আপনাকে ভেঙে বলে দিই, সবসময় কোডিং ইম্পর্টেন্ট না, সবসময় যে কোডিং দেখাতে হবে এটা ইম্পর্টেন্ট না। ওকে, 3 নম্বর যে ট্র্যাক, সেটাতে আমরা সাইবার সিকিউরিটি hackathon, বা স্পেশালি এটাকে hackathon বলে না, এটাকে ctf বলে, ক্যাপচার the flag বলে, বা এরকম হ্যাকাথনও থাকে। লাইক মনে করেন যে ফেসবুক অনেক সময় hackathon কম্পিটিশন করে, এখানে আপনাকে ফেসবুকের বাগস খুঁজতে হয়। ওকে, এরকম অনেকগুলো কম্পিটিশন আছে, এগুলো অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। বাট আমি যদি আপনাকে ভেঙে ভেঙে বলি যে অনেকগুলো রয়েছে ctf capture the flag, এখানে real time ethical hacking competition বা চ্যালেঞ্জগুলো হয়। এছাড়া red team versus blue team competition হয়, ম্যালওয়্যার অ্যানালিসিস হয়, ভালনারেবিলিটি ডিটেকশন অ্যানালিসিস হয়, সিকিউর কোডিংয়ের উপরে কম্পিটিশন হয় এবং সর্বশেষ রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের উপরেও কম্পিটিশন হয়। Okay, different companies, different tech giant এগুলোর উপরে অনেক ধরনের কম্পিটিশন রাখে। সো আমি কিছুক্ষণ পরে আপনাদের কিছু ওয়েবসাইট সাজেস্ট করবো যেখানে এগুলোর আপডেট আপনি প্রতিনিয়ত পেতে থাকবেন। তাই মোটামুটি আপনি যে সেক্টরে ভালো কিছু করেন বা ভালো কিছু পারতেছেন, স্কিল ডেভেলপ হচ্ছে, সেই সেক্টরের উপর আপনি ফোকাস দিয়ে ওই কম্পিটিশনের জন্য প্রিপারেশন নিতে পারেন। আর অফকোর্স যদি আপনি সাইবার সিকিউরিটির এই সমস্ত হ্যাকাথনে থাকতে হয় তাহলে আপনার মাথার মধ্যে একটু আইডিয়া আমি দিয়ে দিই, একটু ইন্টারমিডিয়েট লেভেলের থেকে উপরে থাকার চেষ্টা করবেন, because এগুলোর ক্ষেত্রে অনেক সিরিয়াস টাইপের বান্দা এই জায়গাগুলোতে জয়েন করে, তো একটু একটু বুঝতে পারছেন, একটু হায়ার লেভেলে থাকার চেষ্টা করিয়েন, তাহলে কম্পিটিশনে পার্টিসিপেট করেন, না হলে খারাপ অবস্থা হবে আর কি। স্কিলের কথা যখন বললামই তখন আমি মনে করি যে কিছু স্কিল আপনাদের মেনশন করে দেওয়া উচিত যেগুলা বেসিক্যালি আপনাকে খুব ভালোভাবে আয়ত্তে থাকা উচিত। তার মধ্যে কালি লিনাক্স, বার্প সুইট বা মেটাসপ্লয়েট আর কি, সরি, মেটাসপ্লয়েটের মতো স্কিল আপনার থাকতে হবে। Python scripting, automation, networking, operating সিস্টেমের ফান্ডামেন্টাল, বেসিক ওয়েব অথবা অ্যাপ সিকিউরিটির উপরে আপনার ধারণা অনেক ভালোভাবে থাকতে হবে। কেন বলছি? কারণ এই কম্পিটিশনগুলোতে অনেক সময় এজ লিমিট থাকে না, ইনস্টিটিউশন লিমিট থাকে না, ওকে, ব্যাকগ্রাউন্ড বা আদার্স কোনো লিমিট থাকে না। সো এখানে ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন স্কিলের মানুষ জয়েন করে। সো I hope বুঝতে পারছেন, একটু ভালো ধারণা রাখতে হবে আপনাকে। ওকে, তিনটা মেজর ট্র্যাক তো কভার করলাম, আমি জানি আপনি একটু কনফিউজ হচ্ছেন, চলেন একটা সামারি দেই আপনাকে। আপনি যদি সফটওয়্যার ডেভেলপমেন্ট হ্যাকাথনে অংশগ্রহণ করেন তাহলে আপনাকে বিল্ডিং অ্যাপ বা ওয়েবসাইটের উপর কাজ করতে হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হ্যাকাথনগুলোতে মডেল ডিজাইন এবং ডেভেলপমেন্টের উপরে কাজ করতে হবে। সাইবার সিকিউরিটি হ্যাকাথনগুলোতে আপনাকে সলভিং হ্যাকিং চ্যালেঞ্জগুলো রয়েছে এগুলো আপনাকে করতে হবে। এখানে মেইন স্কিলের ব্যাপারটা আমরা বলি যে সফটওয়্যার ডেভেলপমেন্টে HTML, CSS এবং ব্যাকএন্ডের উপরে আপনার ধারণা থাকতে হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে পাইথন, AI labs বা ডাটা অ্যানালিসিসের উপরে আপনাকে ধারণা থাকতে হবে। সাইবার সিকিউরিটির ক্ষেত্রে ইথিক্যাল হ্যাকিং, অপারেটিং সিস্টেম এবং নেটওয়ার্কিং ফান্ডামেন্টালের উপরে আপনাকে ধারণা থাকতে হবে। তো আমরা এই হ্যাকাথনগুলো থেকে এক্সপেক্ট কি করি, আউটপুট কি এক্সপেক্ট করি? যদি একজন সফটওয়্যার ডেভেলপমেন্ট hackathon থেকে আমরা আউটপুট এক্সপেক্ট করি একটা ওয়ার্কিং প্রোডাক্ট। ওকে, যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হ্যাকাথনের কথা বলি তাহলে এখানে আমরা একটা ওয়ার্কিং মডেল এবং তার সাথে একটা প্রপার রিপোর্ট বা পেপার আমরা এখানে এক্সপেক্ট করি। আর সাইবার সিকিউরিটি হ্যাকাথনগুলোতে আমরা কোনো সলভিং চ্যালেঞ্জগুলোর রিপোর্ট এবং সলভিং ফ্লাগস আমরা এখানে চাই। ওকে, জাজরা বেশিরভাগ সময় সফটওয়্যার ডেভেলপমেন্ট হ্যাকাথনে UI UX code এবং ইনোভেশন টাইপের জিনিসগুলোর উপরে বেশি ফোকাস করে। যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হ্যাকাথনগুলোতে বলেন তাহলে মডেল পারফরমেন্স এবং সেটা কতটুকু এক্সপ্যান্ড করা যাচ্ছে সেটার উপরে তারা ফোকাস করে। সাইবার সিকিউরিটি হ্যাকাথনের ক্ষেত্রে আপনি কতগুলো ফ্ল্যাগ ক্যাপচার করতে পারছেন এবং আপনার এক্সপ্লয়েটের কোয়ালিটি কীরকম সেটা ম্যাটার করে। ওকে, এখন টিমের ক্ষেত্রে যদি আমি বলি যে সাইবার সিকিউরিটির ক্ষেত্রে আপনাকে টিম আপনি একাই করতে পারেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে আপনি 2 বা 4 জন নিয়ে আপনি করতে পারেন অথবা একাই করতে পারেন। সফটওয়্যার ডেভেলপমেন্টের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় যে 2 থেকে 5 জন মিলে একটা টিম গঠন করে হ্যাকাথনে পার্টিসিপেট করে। হ্যাকাথনের উপরে তো অনেক কথাবার্তা হলো, তাহলে হ্যাকাথনের প্রস্তুতি কিভাবে নিব চলেন এটা বিষয়ে একটু আলোচনা করি। তিনটা মেজর ট্র্যাক বলেছি, তিনটা মেজর ট্র্যাক নিয়ে কথা বলবো। প্রথমে হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট। এই টাইপের হ্যাকাথনে আপনাকে হ্যাকাথনের যে ডেমো ভিডিওসগুলো ইউটিউবে রয়েছে সেগুলো সার্চ করেন, সার্চ করলে আপনি দেখতে পারেন। গিট ও গিটহাবের কোলাবোরেশন সম্পর্কে আপনাকে জানতে হবে। 3 মিনিটের মধ্যে প্রেজেন্টেশন কিভাবে অ্যাট্রাকটিভ ওয়েতে করা যায় সেটা আপনাকে জানতে হবে। এবং সর্বশেষে আপনাকে অনলাইন হ্যাকাথনগুলোতে পার্টিসিপেট করতে হবে। আপনি ফ্রেন্ডের সাথে অথবা একাই পার্টিসিপেশন করতে পারেন। এবং আমি এই প্রেজেন্টেশনের ব্যাপারটা নিয়ে আরও কিছু কথা বলবো, বাট সবসময় এটা মাথায় রাখবেন প্রেজেন্টেশন অনেক বড় ভূমিকা পালন করে হ্যাকাথনের ক্ষেত্রে। যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হ্যাকাথনের প্রস্তুতির উপরে আপনি আমাকে কথা বলেন, ডাটা ড্রাইভেনের মতো কম্পিটিশনগুলোতে আপনাকে পার্টিসিপেশন এবং এই প্ল্যাটফর্মগুলোতে আপনার যুক্ত হওয়া উচিত। এবং সর্বশেষ সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো একটা মডেলকে কিভাবে এক্সপেন্ড করা যায়, বাড়ানো যায়, আরও নতুন ফিচার যোগ করা যায়, এই জিনিসটা সম্পর্কে জানানো। বেশিরভাগ সময় hackathon কম্পিটিশনগুলোতে আমরা দেখেছি যে মোটামুটি 40%-এই এই টাইপের মডেলগুলোই বেশি হচ্ছে গ্রহণযোগ্যতা পায় বা যাত্রা অনেক বেশি পছন্দ করে। ওকে, সাইবার সিকিউরিটি hackathon বা ctf এ যদি আপনি পার্টিসিপেট করতে পারেন তাহলে আপনাকে বেশ কয়েকটা ধাপ বা বেশ কয়েকটা জিনিস আপনি প্র্যাকটিস করতে পারেন প্রস্তুতিমূলক। সেটার মধ্যে প্রথমে হলো ট্রাই হ্যাকমি বা হ্যাক the বক্সের মতো প্ল্যাটফর্মগুলোতে আপনি এটা প্র্যাকটিস করতে পারেন। OWASP top 10 model আপনাকে মাথায় থাকতে হবে। CTF গুলো উইকলি যতগুলো কম্পিটিশন রয়েছে সেগুলোতে পার্টিসিপেট করতে পারেন। এছাড়া পাবলিকলি বিভিন্ন লিঙ্কডইন বা মিডিয়ামের মতো প্রোফাইলে আপনাকে লেখালেখি করতে হবে। এটা হলে হবে কি যে অনেক সময় আপনি সাইবার সিকিউরিটি কম্পিটিশন বা ctf এ আপনি পার্টিসিপেশন করতে যাচ্ছেন, আপনি ওই মানে আপনার হয়তো বা টিম নেই বা আপনার ফ্রেন্ডরা ওইটাতে ওইভাবে ক্যাপাবল না যেরকম ওটা আপনি ক্যাপাবল। তো লিঙ্কডইন বা এই সমস্ত কিছুর মাধ্যমে দেখবেন যে অনেকেই কিন্তু খুঁজতে থাকে, হ্যাঁ, পার্টনার খুঁজতে থাকে, টিম মেম্বার খুঁজতে থাকে। আপনি এমনও হতে পারেন যে গ্লোবালি কোনো একটা হ্যাকাথনে এভাবে টিম মেম্বার হিসেবে আপনি জয়েন হয়ে যেতে পারেন। সো I hope আপনি বুঝতে পারছেন যেটা আমি বুঝাতে চাচ্ছি। তাই সুন্দর সুন্দর লেখা কিন্তু একটা অনেক বড় আর্ট। আমার প্রোফাইলে দেখবেন যে আমি ফেসবুকে বা আমার যে গ্রুপে আমি আমার যে অ্যাম্বাসেডার্স রয়েছে বা যারা আমার মডারেটর রয়েছে বা অন্যান্য যে স্টুডেন্টরা রয়েছে তাদেরকে সবসময় আমি লেখার উপরে অনেক বেশি উৎসাহিত করি। আমি বলছি সুন্দর সুন্দর লেখাগুলো লেখা কিন্তু এখন খুব একটা কঠিন নয়। আপনি সুন্দর একটা আর্টিকেল লেখা মিডিয়ামে বলেন বা লিঙ্কডইনে বলেন, এটা কিন্তু খুব একটা কঠিন নয়। এবং আর্টিকেল এমন হতে হবে যেটাতে অন্যরা আগ্রহী হয় আপনার উপরে। কারণ আপনি সাপোজ ধরেন যে সাইবার সিকিউরিটির উপরে এমন একটা আর্টিকেল লিখলেন যেটা অলরেডি গুগলে বা ফেসবুকে সব জায়গায় পাওয়া যায়, তারা যারা বড় লেভেলের মানুষ তারা কিন্তু এটাতে খুব একটা আগ্রহী হবে না। কিন্তু আপনি যদি মোটামুটিভাবে একটা সুন্দর কিছু লেখেন, ডিফারেন্ট কনসেপ্ট নিয়ে আলোচনা করেন, কোনো একটা ছোট বিষয় যেটা হয়তো অনেকে চোখ এড়ায় গেছে আপনি সেটার উপর লিখেছেন, তাহলে অবশ্যই আপনি একটা রিকগনাইজেশন পাবেন, এক্সপোজার পাবেন এবং আপনি খুব সহজে অন্যদের চোখে আসবে। কথা যখন হয় টিমেরই, তখন আমি প্রস্তুতিমূলক অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট যে পয়েন্টটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো যে আপনাকে টিম গঠন করতে হবে। 3 থেকে 5 জনের টিম আপনাকে হ্যাকাথনে গোল্ড মেডেল নিয়ে এসে দিবে। ওকে, এখন এই টিম সিলেকশন করার ক্ষেত্রে আপনাকে অনেক চুজি হতে হবে এবং আপনাকে কোয়ালিটি মেনটেন করতে হবে, অনেক কিছু জিনিস দেখতে হবে। তো নর্মালি যদি আমি আপনাকে এই সমস্ত বিষয়ে একটা সাজেশন দিই, তো সেটা হলো যে আপনার স্ট্রেংথ সম্পর্কে প্রথমে জানুন। আপনি কোডার, ডিজাইনার বা আপনি প্রেজেন্টেশন করবেন, রিসার্চ করবেন, কি পার্টে কাজ করবেন সেই সম্পর্কে আপনার কিন্তু ভালোভাবে জানতে হবে। দ্বিতীয় নম্বর, আপনাকে ডিসকর্ড, রেডিট বা ফেসবুকে বিভিন্ন Hackathon গ্রুপে যুক্ত হবে, যেই গ্রুপগুলোতে মানে আসলেই পড়াশোনা রিলেটেড কোনো কিছু হয়। ওকে, হাকা গ্রুপে যুক্ত হয়ে লাভ নাই। এবং সর্বশেষ আপনার ফ্রেন্ডদের মধ্যে বা ব্যাচমেটদের মধ্যে, সিনিয়র জুনিয়রদের মধ্যে আপনাকে এমন কিছু মানুষ খুঁজে বের করতে হবে যারা আসলে হ্যাকাথনে আপনার সাথে পার্টিসিপেশন করতে পারবে এবং কাজ করতে পারবে। যাতে এই ক্ষেত্রে ব্রুটালি অনেস্ট হয়ে আপনি কিছু টিম মেম্বার গঠন করতে পারেন এবং তাদের সাথে আপনি নোশন বা এরকম কোনো প্ল্যাটফর্মে একসাথে ওয়ার্ক শেয়ার করতে পারেন। এই সমস্ত বিষয়ে আপনারা ছোট ছোট অনলাইনে বিভিন্ন ইভেন্টগুলোতে পার্টিসিপেট করতে পারেন। সবসময় জিততে হবে এমন কোনো মানে নাই, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, সবসময় জিততে হয় না, ঠিক আছে? অনেক সময় হেরে যেও অনেক কিছু জিনিস শেখা যায়। আমি কিন্তু প্রচুর হ্যাকাথনে পার্টিসিপেশন করছি, বিভিন্ন ধরনের AI এর উপরে করছি, সফটওয়্যারের উপরে করছি, সাইবার সিকিউরিটির উপরে করছি। এমন আছে সবগুলোতে জিতছি, আমি এই পর্যন্ত 6টাতে মাত্র জিতছি, ঠিক আছে? সবগুলোতে জিতি নাই কিন্তু। এখন আমি আপনাকে কেন এই কথা বলতেছি বারবার, যে পার্টিসিপেশন করলে না আপনি অনেক জরুরি না যে খালি ওই হ্যাকাথনেই আপনি করবেন, আপনি কিন্তু নেটওয়ার্ক হবে। দেখা যাচ্ছে যে এইবার যে টিম উইন হয়েছে সেই টিমের একজন মেম্বার সামনে আবার সোলো একটা টিম গঠন করতেছে, বা সে একাই একটা টিম গঠন করতেছে যে এই টিমে সে নতুন মেম্বার চাচ্ছে, আপনার তার সাথে কমিউনিকেশন হয়ে গেল, ওই নেটওয়ার্কের থ্রু আপনি ঢুকে গেলেন। আপনি বুঝতে পারছেন এটা কতবারই ফায়দা দেয়। ওয়েল, অনেক ইনফরমেশন আমি শেয়ার করছি, বাট আরও কিছু ইনফরমেশন রয়েছে যেগুলো আমার মনে হয় শেয়ার করা উচিত। Hackathon জেতার জন্য কিছু সিক্রেট টিপস আছে। নর্মাল ওয়েতে আপনি সবসময় সব জায়গায় জিততে পারবেন না। সো Hackathon জেতারও কিছু অফকোর্স সিক্রেট টিপস আছে, হ্যাক্স আছে। ওকে, সো আমি কিছুগুলো আপনাকে বলি। তো 3 ভাগে আমরা ভাগ করবো। প্রথমটা হচ্ছে শুরু হওয়ার আগে, Hackathon শুরু হওয়ার আগে, বিফোর the event. Hackathon চলমান অবস্থায় একটা টিপস আমি শেয়ার করবো, এবং সর্বশেষ Hackathon শেষ হয়ে যাওয়ার পরে একটা অংশ আমি কভার করবো। সো প্রথম দিকে যদি আমি বলি যে আপনি Hackathon শুরু হওয়ার আগে আপনার একটা টিম তৈরি করতে হবে, যেখানে আপনাদের স্কিল সম্পর্কে আপনারা খুব ভালোভাবে জানবেন এবং আপনারা ডিসাইড করে নেবেন যে আপনারা Code করবেন, প্রেজেন্টেশন করবেন নাকি ডিজাইন করবেন, কে কোনটা করবে সবার পার্ট ক্লিয়ার হয়ে থাকা উচিত। এবং সর্বশেষে 2 থেকে 3টা রেডিমেড বয়লার টেমপ্লেট ইউজ করা। ওকে, কারণ আমি এটা এই জন্য বললাম, আপনাকে স্ক্র্যাচ থেকে সবকিছু বানাতে হবে না। যে জিনিস AI থেকে, ChatGPT থেকে, অন্য গিটহাবের ওপেন সোর্স কোনো প্রজেক্ট থেকে আপনি পাবেন সেখান থেকে নেন। এন্ড অফ the day জিতাটা হচ্ছে সবচেয়ে বেশি ম্যাটার করে, ঠিক আছে? সো I hope জিতার জন্য সবকিছু করা যায়। ইভেন্ট চলাকালীন অবস্থায় খুব সুন্দর একটা প্রবলেম সিলেক্ট করেন এবং সেটাকে সলভ করার ট্রাই করেন। যদি ওরা প্রবলেম দিয়ে দেয় তাহলে সেটাকেও খুব বিউটিফুলি সলভ করার ট্রাই করেন। যদি আপনারা হেরেও যান তাহলে অ্যাটলিস্ট যেন আপনার যে প্রসেস সেটা দেখে যেন তারা খুশি হয়। যখন আপনার দলের নাম সিলেক্ট করুন, অবশ্যই একটা সুন্দর লোগো এবং দলের নাম ChatGPT বা আপনার ক্যানভা থেকে জেনারেট করে নিতে পারেন। সর্বশেষ প্রেজেন্টেশন স্লাইড এবং ডেমো ভিডিওর উপর অনেক বেশি ফোকাস দিবেন। অ্যান্ড অবশ্যই আপনাকে প্রেজেন্টেশনের ক্ষেত্রে যখন আপনি কাজ করবেন, আপনার প্রেজেন্টেশন অনেক ইম্পর্টেন্ট। হ্যাকাথনের প্রেজেন্টেশন অনেক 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 ইম্পর্টেন্ট। ওকে, সো আপনার প্রেজেন্টেশন স্লাইড যেন সুন্দর হয়, সেটা যেন স্পষ্ট বলা থাকে যে আপনি কি করতেছেন। এবং সর্বশেষে আপনার একটা ব্যাকআপ প্ল্যান অবশ্যই থাকতে হবে যে যদি কোনো কারণে এই ফিচারটা বা এই যে মডেলটা আমি ডেভেলপ করছি এটা যদি কাজ না করে তাহলে ব্যাকআপ প্ল্যান কী হবে। আপনি আমার যদি ওই পুরাতন ভিডিওটা দেখে থাকেন যেটা আমরা সাংহাইয়ে গোল্ড মেডেল নিয়ে আসছিলাম, ওইখানে দেখবেন যে আমার শেষ মুহূর্ত পর্যন্ত অর্থাৎ 24 ঘন্টা পার হওয়া পর্যন্ত কিন্তু আমরা খুব কনফিউজ ছিলাম, কারণ আমাদের মডেলটা রান হচ্ছিল না, ক্যাচ করতে পারতেছিল না অবস্ট্রাকল। ওকে, সো আমরা কিন্তু তখন একটা ব্যাকআপ প্ল্যান রেডি করছিলাম, ওটা আমি দেখাইনি, বাট ব্যাকআপ প্ল্যান রেডি ছিল আমাদের, যদি কোনো কারণে ওইটা কমপ্লিট না হবে তাহলে আমরা এটা দেখাবো। So of course always have a backup. Hackathon শেষের দিকে তিনটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমটা হচ্ছে যে সাবমিশন সবসময় অন টাইম করবেন। টাইম আপ হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার প্রজেক্ট যতই ভালো হোক না কেন সেটা কোনো ফায়দা নেই। আপনি ক্যানভা দিয়ে আপনার প্রেজেন্টেশন ডিজাইন করতে পারেন, কারণ আমি আবার বলছি প্রেজেন্টেশন অনেক ম্যাটার করে। প্রেজেন্টেশন যখন শেষ হবে তারপরে আপনাকে সুন্দরভাবে সেটা উপস্থাপনও করতে হবে। আপনি যদি উপস্থাপন করতে না পারেন কিন্তু আপনার প্রেজেন্টেশন অনেক সুন্দর, তাহলে কোনো ফায়দা নেই। সো উপস্থাপন যে ভালোভাবে করতে পারে, সবসময় যে কোডাররা উপস্থাপন করতে পারে ভালোভাবে এরকম না, এরকম কোনো মানুষ নেন যাতে ওই 3 থেকে 5 মিনিট জাজ আপনার স্লাইড থেকে বা আপনার দিক থেকে চোখ না সরায়। ওকে, দরকার হলে গ্রুপে 2-3 জন মেম্বার আলাদা আলাদা করে প্রেজেন্টেশন করেন। ওকে, যে একজন ইন্ট্রোডাকশন পার্ট করলো, একজন মাঝখানে Code এক্সপ্লেইন করতেছে, আরেকজন শেষে হচ্ছে সেটা দিয়ে আমরা কি ফিউচারে ফায়দা পাবো বা ফিউচারে ওটা কীভাবে ওই মডেলটাকে আমরা কাজে লাগাতে পারবো সেটা নিয়ে কথা বলতেছে। সো এটা অনেক ইম্পর্টেন্ট। এবং তার সাথে সাথে অনেক সময় Code রান করা পসিবল হয় না বা ওই জায়গায় কোডটা দেখানো পসিবল হয় না। সো কোডে ইন্টারেস্টিং জিনিসগুলো আপনার যখনই রান হবে সুন্দরভাবে সুন্দর করে একটা স্ক্রিন রেকর্ড করে রাখবেন, ওইটা দরকার হলে ওখানে প্লে করে দেবেন, ঠিক আছে, যাতে জাজদের মাথার মধ্যে ঢুকে যায় যে 1 মিনিটের মধ্যে ওরা কি করছে সেটা ফল কি আসতেছে। জাজদের কথা যখন আসলো তো জাজরা আসলে কি ধরনের জিনিস পছন্দ করে সেটাও আপনাকে জানতে হবে। তো জাজরা বেশিরভাগ সময় রিয়েল ইম্প্যাক্ট পছন্দ করে, ক্লিয়ার এক্সপ্লেনেশন পছন্দ করে এবং MVP এই যে একটা ওয়ার্ড আছে, আমরা যখন ছোট ছিলাম, আমি অনেক ছোট যখন ছিলাম, আমি স্কুলে যখন পড়তাম তখন A2I বাংলাদেশে আছে না, ওরা একটা কম্পিটিশন লঞ্চ করছিল। সো ওটা অ্যাক্সেস টু ইনফরমেশনের একটা কম্পিটিশন ছিল, ওখানে আমি পার্টিসিপেট করছিলাম। ইভেন আমি ইয়ে পর্যন্ত গেছিলাম আর কি, ন্যাশনাল লেভেলের আশেপাশে পর্যন্ত গেছিলাম আর কি, জায়গার না বলে। সো ওইখানে আমি হারে গেছিলাম। তো ওইখানে আমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের শেখানো হয়েছিল, সেটা হচ্ছে যে TCV, time cost and value, ঠিক আছে। যে জিনিস আপনি বানাচ্ছেন সেটা কীভাবে টাইমের সাথে আগাবে বা সেটাতে টাইম কতক্ষণ লাগতেছে, সেটা কস্ট কীরকম হবে, অনেক বেশি খরচ হওয়া টাইপের জিনিস দিয়ে তো লাভ নেই, তাই না, এই জন্য তো hackathon না। আর ভ্যালু কি, ওই যে জিনিসটা বানাচ্ছেন সেটা আমাদের সোসাইটিতে, আমাদের ইনোভেশনে, আমাদের এই সায়েন্টিফিক যে সোসাইটি আছে সেখানে সেটা কীরকম ভ্যালু রাখবে সেটা ম্যাটার করে। এখন সাপোজ ধরেন যে আপনি হ্যাকাথনে যে একটা ই-কমার্স ওয়েবসাইট বানিয়ে দিলেন, it's useless. Secret tips আরেকটা অংশ আমি শেয়ার করতে পারি যে আপনার ক্যাম্পাসে যে ইডু মেলটা আপনাকে দিয়েছে, এডুকেশন মেল, সেই আপনার ইনস্টিটিউশনের এডুকেশন মেলটাকে আপনি কেন কাজে লাগাতে পারেন। গুগলের বা গিটহাবের, সরি গিটহাবের যে ডেভেলপার প্যাক রয়েছে সেখানে কিন্তু প্রচুর টুল 1 বছর 2 বছরের জন্য ফ্রি দেওয়া থাকে, ঠিক আছে। সো লাস্ট 1 বছরের জন্য আপনি এটা নিয়ে যদি এটাকে প্রপার ইউজ করতে পারেন তাহলে আপনি কিন্তু অনেক কিছু জিনিস পাবেন, আপনাকে কোনো পেড সাবস্ক্রিপশন কিনতে হবে না।
এর সাথে সাথে আমি এটা বলতে পারি যে আপনি একটা পোর্টফোলিও ওয়েবসাইট আপনি বানাতে পারেন, যে পোর্টফোলিও ওয়েবসাইটে আপনি পারফেক্টলি সমস্ত কিছু ডেমনস্ট্রেশন করবেন যে আপনি কতগুলো Hackathon গেছেন, কী কী সার্টিফিকেট আপনার আছে, কী কী স্কিল আছে, যাতে অন্যরা আপনার সম্পর্কে জানতে পারে। এবং সর্বশেষ লিঙ্কডইন একটা গুড প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে এরকম মানুষের সাথে অ্যাড হওয়ার চেষ্টা করুন যে মানুষগুলো আসলে এই টাইপের কাজগুলো করে। তাহলে কি হবে জানেন, আপনি করতেছেন না কোনো কিছু, বাট তাদের যে পারফরমেন্স, তাদের যে কাজ, সেখান থেকেও কিন্তু আপনি অনেক কিছু জিনিস শিখতে পারবেন। আপনি মানুষকে দেখে যখন উৎসাহিত হওয়া শিখবেন, আপনি মানুষকে দেখে যখন কোনো কিছু করার জিনিস আপনার ভিতরে ঢুকবে যে না আমাকে কিছু একটা করতে হবে, ঠিক আছে, তখন আপনি কিন্তু ইজিলি অন্যদের থেকে এগিয়ে যাবেন। এখন প্রথম দিকে হয়তো বা আপনার বন্ধুরা হাসাহাসি করবে, অনেকে ইনসাল্ট করবে, অনেকে বলবে খালি কম্পিটিশনে যায়, কোনোদিন উইন হতে পারে না। সো what, আপনি না হারলে জিততে কিভাবে শিখবেন?
আপনার মাথায় এটা প্রশ্ন আসতে পারে যে ভাই Hackathon আসলে খুঁজবো কোথা থেকে? তো আমি কিছু ওয়েবসাইট আপনাকে সাজেস্ট করে দিচ্ছি যে ওয়েবসাইটগুলোতে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। প্রথমে আমরা শুরু করি কম্পিটিটিভ প্রোগ্রামিং এবং সফটওয়্যার ডেভেলপমেন্টের উপরে যে সমস্ত ওয়েবসাইট আপনি পাবেন। তো প্রথম যেটা সেটা হচ্ছে এটা toph.co। আপনি আমার ওয়েব অ্যাড্রেসগুলো দিয়ে দেবো, সমস্যা নেই। তো এখানে আপনি কি করবেন যে the place for competitive প্রোগ্রামারদের জন্য এটা একটা প্লেস যেখানে আপনি বিভিন্ন হ্যাকাথনের খোঁজখবর পেয়ে যাবেন এবং অনেকগুলো কোম্পানি এখানে অংশগ্রহণ করে। এটা একটা বাংলাদেশি প্রতিষ্ঠান বা বাংলাদেশি ওয়েবসাইট যেখানে আপনারা বাংলাদেশ থেকে লোকালি এবং গ্লোবালি আপনি যে বিভিন্ন জায়গায় পার্টিসিপেট করতে পারবেন। এখানে দেখান যে অনেকগুলো কম্পিউটার রয়েছেন, আপনারা চাইলে যারা বাংলাদেশে আছেন তারা এটা জিনিসের কন্টেস্ট, ল্যাডার বোর্ড এবং সমস্ত জিনিস দেখতে পারেন। এরকম আরেকটা ওয়েবসাইট আছে যেটা হচ্ছে ডেভস্কিল। এখানেও এরকম বিভিন্ন ধরনের কম্পিটিশনের জন্য আপনি রেজিস্টার করতে পারেন। সেখানে টাইম, ডেট, উইনার সমস্ত কিছু দিয়ে দেওয়া থাকে। সো I think আপনারা এটা এখানে পার্টিসিপেশন করতে পারেন বিভিন্ন কম্পিটিশনে। ওকে, আমি একটু গ্লোবালে যদি চলে যাই তাহলে গ্লোবালে সবচেয়ে ফেমাস হচ্ছে ডেভ পোস্ট। এখানে বিভিন্ন ধরনের কম্পিটিশন বিভিন্ন বড় বড় company like Microsoft, Google, Meta, AWS এরা হচ্ছে পার্টিসিপেশন করে। এবং সেখানে দেখেন যে এই যে যেমন অ্যাডোবি এক্সপ্রেস, তারা হচ্ছে একটা Hackathon পার্টিসিপেট করছে, 4 দিন হচ্ছে সময় আছে, অনলাইনে হবে, $30,000 হচ্ছে ইন প্রাইস এবং অলরেডি 3100 পার্টিসিপেট করছে। এরকম আরও অনেকগুলো রয়েছে, আপনারা এরকম করে ভিজিট করলে অনেকগুলো Hackathon দেখতে পারবেন এবং প্রাইস দেখতে পারেন। লাইক বিগিনার ফ্রেন্ডলি একটা টপ Hackathon আছে 71টা, যেটা টোটাল প্রাইস হচ্ছে $100,000 উপরে। ওকে, $300,000 উপরে মেশিন লার্নিং এর কম্পিটিশন আছে। I hope আপনাকে বলে দেওয়ার দরকার নেই যে কী পরিমাণ জিনিস আপনি এখানে পাবেন। ওকে, আরেকটা এরকম অপশন রয়েছে মেজর লিগ, মানে মেজর লিগ হ্যাকিং। এখানেও আপনি বিভিন্ন ctf এবং বিভিন্ন কম্পিটিশনগুলোর ওয়েবসাইট আপনি ডিটেলস এখানে পেয়ে যাবেন। ওকে, এটা যদি বাদ দিই তাহলে আর একটা লাস্ট যেটা বলতে পারি সেটা হচ্ছে আনলক। আনলক মূলত ক্যারিয়ারের একটা অপশন, বাট এরাও মাঝে মাঝে hackathon কম্পিটিশন আয়োজন করে। দেখেন যেখানে ইন্টার্নশিপ, জব, কম্পিটিশনসের অপশন রয়েছে, মেন্টরশিপের অপশন রয়েছে। সো দেখেন এখানে এই যে বিভিন্ন কম্পিটিশনে আপনি চাইলে এখানে পার্টিসিপেট করতে পারবেন যে কোন কোন কোম্পানি হচ্ছে এখানে পার্টিসিপেট, অনলাইন এবং ফ্রিতে আপনি এগুলোতে পার্টিসিপেশন করতে পারেন।
সো কেন করবেন না? এরকম টাইপের কম্পিটিশন বা এরকম টাইপের অপরচুনিটি কিন্তু আপনার আজম ভাই একালে খুঁজে বের করে দেবে। তারপরে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে চান না, হ্যাঁ কষ্ট লাগে। যাক, পরে হলো যে আপনারা যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলি তাহলে এই ওয়েবসাইট তো আপনারা অনেকেই চেনেন, এটা বেস্ট। এখানে বিভিন্ন competition, like just imagine the prize money man. আর এই প্রাইস মানি দেখার পরেও আপনাদের পড়াশোনা করতে ইচ্ছা করে না নাকি? এখানে কম্পিটিশনগুলোতে আপনারা পার্টিসিপেট করতে পারেন। কমেন্ট আমি দিয়ে দিব সমস্ত লিঙ্ক, চিন্তা করার কিছু নেই। আর একটা হচ্ছে যে আফ্রিকার একটা ওয়েবসাইট, এখানেও কিন্তু ওরা হিউজ কম্পিটিশন লঞ্চ করে এবং সেগুলো প্রাইস মানি যদি দেখেন মাথা খারাপ করার মতো প্রাইস মানি দিয়ে দেয়। সো আপনার যদি স্কিল থাকে আপনি কেন এগুলাতে পার্টিসিপেশন করবেন না? ড্রাইভ অ্যান্ড ডাটার কথা যদি বলি, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের one of the most famous platform. যারা Hackathon বা কম্পিটিশন লঞ্চ করে দেখেন যে তাদের বিভিন্ন কম্পিটিশন অলরেডি চলতেছে, যেটা 8 মাস বাকি আছে, 1 বছর বাকি আছে এই কম্পিটিশনগুলোতে পার্টিসিপেশন করা এবং উইন হওয়ার জন্য। চল এখন একটু সাইবার সিকিউরিটি নিয়ে কথাবার্তা বলি। সাইবার সিকিউরিটিতে আমরা যেটা ctf time, এখানে অনলাইনে আপনার সমস্ত এই প্ল্যাটফর্মগুলোতে, যেমন যে বাংলাদেশ বলেন বা আদার্স অন্যান্য কান্ট্রিগুলোতে বলেন, বিভিন্ন ল্যাডার বোর্ড চলে। এখানে এই CTF আপনি পার্টিসিপেট করতে পারেন অনলাইন অথবা অফলাইন, ওরা সমস্ত ডিটেলস এখানে। এছাড়াও যদি আমি কথাবার্তা বলি তাহলে সেটা হচ্ছে ট্রাই হ্যাকমি। এটা প্ল্যাটফর্ম সম্পর্কে অফকোর্স আপনারা সবাই জানেন, এটা একটা বিগিনার ফ্রেন্ডলি প্ল্যাটফর্ম এবং এখানে গাইড এবং চ্যালেঞ্জ সব কিছু জিনিসই পাবেন। ফ্রিতে জয়েন হয় আপনি বিভিন্ন কম্পিটিশনে আপনি জয়েন করতে পারেন। সো I hope আপনারা এটা প্ল্যাটফর্ম চেক করে নেবেন। আর তাছাড়া হ্যাক the box তো অফকোর্স আপনারা সবাই জানেন যে হ্যাক the বক্সেও আপনার বিভিন্ন কম্পিটিশন এবং এতে পার্টিসিপেট করে আপনি কিন্তু আপনার একটা ওয়েল প্রোফাইল বিল্ড করতে পারেন, যাতে পরবর্তীতে বিভিন্ন মানুষ আপনার সাথে যুক্ত হতে চাবে। এটা বাদ দিয়ে সর্বশেষ আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে রুটমি। এটা সাইবার সিকিউরিটি কম্পিটিশনদের জন্য বা কম্পিটিটরদের জন্য one of the best platform এবং এখানে প্রায় 602টার উপরে চ্যালেঞ্জ হচ্ছে বর্তমানে রানিং চলতেছে, 118টার উপরে ভার্চুয়াল এনভায়রনমেন্ট রয়েছে এবং 6000-এর উপরে সলিউশন অ্যাভেলেবল রয়েছে। সো আপনি যদি স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটি স্টুডেন্ট হন এবং আপনার স্কিল নিয়ে আপনি চ্যালেঞ্জ বা কম্পিটিশন করতে চান তাহলে রুটমি একটা বেস্ট প্ল্যাটফর্ম হতে পারে আপনার জন্য।
ওয়েল, এই ভিডিওটা শেষ। আমরা অনেক, মানে আমি জানি যে ভিডিওটা হয়তো অনেক বড় হবে, বাট আমি চেয়েছি যে এক ভিডিওর মধ্যেই সমস্ত কিছু কভার করে দিতে, যাতে আপনাকে different different video, different different course, different different মানুষের কাছে না যেতে হয়। এক ভিডিওর মধ্যে আমি করছি এবং আমি টাইম ল্যাপস দিয়ে দেবো অফকোর্স, যাতে প্রত্যেকটা টপিক আপনি সিলেক্ট করে করে দেখতে পারেন এবং আপনি চাইলে ভিডিও ডাউনলোড করে রাখতে পারেন, because আমি চেয়েছিলাম যে আমি 24 ঘন্টায় ভিডিওটা সবার জন্য ফ্রি রাখবো, তারপর এটা আমাদের পেইড কোর্সের অংশ হয়ে যাবে, সো এটা আমি ডিলিট করে দেবো আর কি। সো আর না হলেও সমস্যা নেই, ভিডিও লাইক দিয়ে রাখতে পারেন আপনারা যদি চান, কমেন্টে বলিয়েন। যদি আপনারা চান আমি ভিডিওটা রেখে দেবো, চ্যানেলে থাকবো, ওপেন থাকবো, আমি আপনাদের জন্য তো করতে, তাই না? সো আমরা সাপোর্ট করেন, নেক্সট ভিডিওতে আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো। জুলাই মাসের মধ্যে ইনশাআল্লাহ আমরা এই প্লেলিস্ট সিএসসি পাসপোর্ট শেষ করে দেবো। সো আমার জন্য দোয়া রাখবেন। আমি একটু আসলে অসুস্থ আজকে, এই অসুস্থ অবস্থায় ভিডিও শ্যুট করলাম, বাট দোয়া রাখবেন আমার জন্য। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।